আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা অনেক অনেক সুস্থ আছেন। প্রতিদিনের মতন আমি আজকে এসে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম সৌদি আরব রিয়াল রেটের আপডেট সম্পর্কে নিয়ে। যথারীতি আজকে আপনার সৌদি আরব থেকে বাংলাদেশ টাকা পাঠালে এক কিলো সমান কত দিবে, কোন ডিজিটাল ওয়ালেট অ্যান্ড কোন ব্যাংক অ্যান্ড কোন অ্যাপ্লিকেশন, ব্যাংক অ্যাপ্লিকেশন আপনাদেরকে কত দিবে তা সম্পর্কে আমি এখন একটু আপনাদেরকে জানিয়ে দিব। হ্যালো ভিউয়ার্স, প্রতিনিয়ত কিন্তু টাকার রেট পরিবর্তন হয়ে যায়, অর্থাৎ রিয়াল রেট পরিবর্তন হতে থাকে। আজকেও কিছু কিছু ডিজিটাল ওয়ালেট অ্যাপ অ্যান্ড ব্যাংকে ভালোই পরিবর্তন হয়েছে। সো সঠিক রেটটা আমি এখন আপনাকে জানিয়ে দিতেছি। সর্বপ্রথম আসা যাক টিকমো অ্যাপ। টিকমো অ্যাপ থেকে আজকে আপনারা টাকা পাঠালে ব্যাংক অ্যাকাউন্টে দিবে 31 টাকা 03 পয়সা এন্ড নামের উপর টাকা পাঠালে দিবে 31 টাকা 06 পয়সা এন্ড বিকাশে দিবে 31 টাকা 32 পয়সা পর্যন্ত, যা বিকাশে আজকে সর্বোচ্চ রেট টিকমো রেট অ্যাপে। তারপর STC pay mobile application থেকে যদি আজকে আপনার টাকা পাঠান, আপনাকে ব্যাংক অ্যাকাউন্টে দিবে 30 টাকা 92 পয়সা এন্ড নামের উপরে দিবে 30 টাকা 95 পয়সা এন্ড বিকাশে দিবে 30 টাকা 95 পয়সা। মোবাইল পে কালকের তুলনায় আজকে ভালো রেট বাড়ছে। যথারীতি এক রেট সমান দিবে ব্যাংক অ্যাকাউন্টে 31 টাকা 04 পয়সা এন্ড নামের উপরে দিবে 30 টাকা 94 পয়সা এন্ড বিকাশে দিবে 31 টাকা 04 পয়সা। তারপর আসা যাক ওয়েস্টার্ন ইউনিয়ন। ওয়েস্টার্ন ইউনিয়ন আজকে আপনাদের রেট দিবে 31 টাকা 18 পয়সা পর্যন্ত। তারপর আসা যাক ফায়ার স্মার্ট। ফায়ার স্মার্ট আজকে আপনাদের রেট দিবে এক সমান 31 টাকা 18 পয়সা। ইনজাজ দিবে আজকে আপনাদের রেট 30 টাকা 88 পয়সা। তারপর আসা যাক তাহওয়াল আলরাজি। তাহওয়াল আলরাজি আজকে আপনাদের রেট দিবে এক সমান ব্যাংক অ্যাকাউন্টে 30 টাকা 77 পয়সা এন্ড নামের টাকা বাড়ায় দিবে 30 টাকা 97 পয়সা। তারপর আসা যাক ফ্রেন্ডিপে। ফ্রেন্ডিপে আজকে আপনাদের রেট দিবে 30 টাকা 96 পয়সা। তারপর আসা যাক আলরাজি অ্যাপ। আলরাজি অ্যাপের মাধ্যমে যদি আজকে টাকা পাঠান, অর্থাৎ আলরাজি অ্যাকাউন্টের মাধ্যমে টাকা পাঠালে আপনাদেরকে দিবে এক সমান 30 টাকা 99 পয়সা পর্যন্ত। তারপর আসা যাক আলিমা পে। আলিমা পে রেট দিবে আজকে আপনাদেরকে 30 টাকা 98 পয়সা নামের উপর এন্ড ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠালে দিবে 30 টাকা 98 পয়সা পর্যন্ত। তারপর আসা যাক টেলিমানি। টেলিমানি আজকে আপনাদের রেট দিবে 31 টাকা 15 পয়সা পর্যন্ত। তারপর আসা যাক ইউরপে। ইউরপে রেট দিবে আজকে আপনাদেরকে ব্যাংক অ্যাকাউন্টে 30 টাকা 66 পয়সা এন্ড নামের উপর টাকা পাঠালে দিবে 30 টাকা 88 পয়সা এন্ড বিকাশে দিবে 30 টাকা 67 পয়সা। সর্বশেষ আসা যাক বিনিওয়ালা। বিনিওয়ালা অ্যাপ থেকে যদি আজকে টাকা পাঠান, আপনাকে দিবে এক সমান ব্যাংক অ্যাকাউন্টে 30 টাকা 88 পয়সা এন্ড নামের উপর টাকা পাঠালে দিবে 30 টাকা 88 পয়সা। সো ফ্রেন্ডস, এই ছিল আজকে সৌদি আরব রিয়েল রেট সম্পর্কে আপডেট নিয়ে। যথারীতি ইনশাআল্লাহ দেখা হবে আগামীকাল সৌদি আরব নতুন রিয়েল রেট আপডেট সম্পর্কে নিয়ে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।